সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমি দিরাগো কমিউনিটি সেন্টারকে যে আমাদের দেশি সাংস্কৃতিক অনুষ্ঠানটা এদেশে ঠিক আমাদের ফেভারিট একজন সিঙ্গারকে দিয়ে আজকে উৎসাহিত করলো। তো আমরা অনেকেই বাংলাদেশের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো আমরা মিস করে থাকি, সেই অনুষ্ঠানগুলো আজকে আমাদের এই মালদ্বীপের প্রবাস ভূমিতে একজন ফেভারিট সিঙ্গারকে দিয়ে আজকে পালিত করার জন্য। প্রিয় বন্ধুরা, চলুন আমরা Asif ভাইয়ের গান শুনি।
অনুষ্ঠানের শুরুতেই দিরাগো কমিউনিটি সেন্টারকে ধন্যবাদ জানিয়ে Asif akbor শুরু করলো তার গানের অনুষ্ঠান। দর্শকদের একটু বিনোদন দেওয়ার জন্য নাচ দিয়ে শুরু করলো আজকের আয়োজন। একসাথে দুষ্ট হয়ে গেল। প্রিয় Asif akbor এবং তার দর্শক একসাথে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, সবাই যেন তার প্রিয়াকে এই গানের মাধ্যমে মালদ্বীপ প্রবাসে খুঁজে বেড়াচ্ছে। ও প্রিয়া তুমি কোথায়, প্রিয়াকে যখন Asif akbor এবং তার দর্শক খুঁজে পাচ্ছিল না, তখন আবার বলল, তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না। এখনো মাঝরাতে ঘুমের ঘরে, ঘুমের ঘরে স্বপ্নে দেখি শুনি তোমার পায়ের আওয়াজ। প্রিয় মানুষটি যতই দূরে চলে যাক, তার স্মৃতি তার শৈশব কখনোই ভোলা যায় না। যেই প্রিয়া চলে গেছে সেই প্রিয়া কখনো আর ফিরে আসবে না। শুধু কষ্ট আর দুঃখ ছাড়া আমাদের কপালে কিছু জুটবে না।
হাজারবার মরে গেল যে প্রিয়া চলে গেছে সেই প্রিয়া আর আসবে না, শুধু মনের ব্যথা আর দুঃখই থেকে যাবে এবং তার স্মৃতিগুলো রয়ে যাবে। ধন্যবাদ জানাচ্ছি আমি দিরাগো কমিউনিটি সেন্টারকে আমাদের দেশীয় একজন সিঙ্গারকে এনে আমাদের দেশীয় সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করিয়ে আমাদের মালদ্বীপ প্রবাসীদের দুঃখ কষ্ট এবং তাদের ক্লান্তিটা দূর করিয়ে দেওয়ার জন্য। এবং আরও ধন্যবাদ জানাচ্ছি মালদ্বীপ সরকারকে। আজকের অনুষ্ঠানে ছিল নৃত্য, গান, অনুষ্ঠান, ড্যান্স সব কিছু ছিল। বিনোদন দেওয়ার জন্য কোনো কিছুই ত্রুটি রাখেনি দিরাগো কমিউনিটি সেন্টার। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে।